আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আবারও আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিয়েতনামি খাটো জাতের একটি হাইব্রিড চারা গাছ। এগুলো দেখেন আমাদের চারাগুলোর মান এবং গঠন কেমন। এগুলোতে দুই থেকে আড়াই বছরের মধ্যে ফলন ধরবে ইনশাআল্লাহ, নারকেল পাবেন। আমরা এই চারাগুলো দেশের চৌষট্টি জেলায় কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই চারাগুলো আপনাদের হাতের নাগালে দিতে পারবো। যাদের এই ধরনের চারা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারাগুলো অর্ডার করতে পারেন। আর এই চারাগুলোর মান অনেক ভালো এবং কোয়ালিটিও ভালো, আমরা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমাদের মাদার গাছে নারকেল আমরা প্রায় চার বছর আগে থেকে নারকেল আমরা খাচ্ছি এখান থেকে। তো আপনারা চাইলে এই চারাগুলো নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। আমরা এই চারাগুলো দেশের চৌষট্টি জেলাতেই কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদের হাতের নাগালে দিতে পারবো। যারা খুঁজতেছেন যে অরিজিনাল জাত বা জেনুইন জাত পাচ্ছেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অনেক না অনেকগুলো নারকেলের চারা গাছ আছে, একটা দুইটা নিয়ে আমরা ব্যবসা করি না, অনেক জাত চতুর্দিক দিয়ে আমাদের শুধু নারকেলের জাতই লাগানো আছে। দেখেন অনেক সুন্দর। আর এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট দুই থেকে আড়াই বছরের মধ্যে ফল পাবেন আশা করা যায়। দেখেন এই চারাগুলো এই যে আপনার যে কাঠ ছেড়ে দেওয়ার মতো অবস্থা হয়ে গেছে। দেখেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা অবশ্যই এই চারাগুলো আপনাদের হাতের নাগালে দিতে পারবো এবং কন্ডিশনের মাধ্যমে আপনারা এই চারাগুলো সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে এই চারাগুলো অর্ডার করতে পারেন।